পিরোজপুরে ফায়ার সার্ভিসের উদ্যোগে জেলা fire service civil defence station জেলার অগ্নি নির্বাপন ভলেন্টিয়ারদের নিয়ে ভূমিকম্প এবং প্রাকৃতিক দুর্যোগে করণীয় বিষয়ে এক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে। বুধবার সকাল 10টায় পিরোজপুর জেলা ফায়ার সার্ভিস স্টেশনে ভূমিকম্প এবং প্রাকৃতিক দুর্যোগ বিষয়ে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণ পরিচালনা করেন পিরোজপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক সেলিম মিয়া ও ওয়্যার হাউস ইন্সপেক্টর যুগল বিশ্বাস। এছাড়াও স্টেশনের ফায়ার ফাইটাররা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। প্রশিক্ষণে পিরোজপুর জেলার 30 জন ভলেন্টিয়ার অংশ নেন। প্রশিক্ষণে ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগ সহ অগ্নিকাণ্ডের সময় উদ্ধার কাজ এবং আগুন নিভানোর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে কার্যকরী পদক্ষেপ তুলে ধরা হয়। এছাড়াও বিভিন্ন সরঞ্জামের ব্যবহার সম্পর্কে ধারণা দেওয়া হয়। পিরোজপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক সেলিম মিয়া বলেন, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ ও অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিস কর্মীদের সাথে দক্ষ ভলান্টিয়ার সাথে থাকলে উদ্ধার কাজ এবং আগুন নেভানো অনেক সহজ হয়। যে কোনো দুর্ঘটনায় দক্ষ ভলান্টিয়ারদের সাথে নিয়ে যাতে আমরা কাজ করতে পারি, এ কারণেই ভলেন্টিয়ারদের দক্ষ করতে এ প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।